নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বিকেল সাড়ে পাঁচটা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মনটা খুব ফুচকা ফুচকা করছে, কিন্তু বাইরে তো যেতে পারবো না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই বাড়িতেই বানিয়ে ফেললাম আজকে ফুচকা। কিন্তু আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করতে পারিনি, কারণ এখানে ক্যামেরা ধরার মতো আমার পাশে কেউ ছিল না, তাই আমি ফুচকার রেসিপিটা আপনাদেরকে জানাতে পারিনি। যদি আপনারা ফুচকার রেসিপিটা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে আমি যেভাবে ফুচকা বানাই সেভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমার প্রায় প্রত্যেকটা ফুচকাই খুব সুন্দর করে ফুলেছে। আর দেখুন আমি আলু সিদ্ধ করে আলুটা মাখিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছোলা, কাঁচা ছোলা আর একটা ভাজা মশলা ব্যবহার করেছিলাম। ভাজা মশলাটাই ছিল জিরে, ধনে এবং গোলমরিচ আর শুকনো লঙ্কাকে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে ওই মশলাটা আমি আলু মাখায়ও ব্যবহার করেছি এবং টক জল করার ক্ষেত্রেও ব্যবহার করেছি এবং টক জল করার ক্ষেত্রে ওই জল জিরা পাউডারটাও ব্যবহার করেছিলাম। এই এটা ব্যবহার করার ফলে টক জলের স্বাদটা খুব সুন্দর আসে। এবার আমি ফুচকাটি পরিবেশন করব। দেখুন বন্ধুরা, ফুচকাটি কীভাবে ক্রিস্পি হয়েছে, কত সুন্দর মুচমুচে হয়েছে। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।